বাংলাদেশে একটা নতুন সূর্যের অভ্যুদয় এখন সময়ের ব্যাপার মাত্র। ছাত্রলীগ বাংলাদেশের সবচেয়ে ভীরু কাপুরুষ সংগঠন, মনে রাখবেন। পুলিশ প্রশাসন ছাড়া ছাত্রলীগ যুবলীগ বলতে কোনো জিনিসের অস্তিত্ব নাই। আওয়ামী লীগ একটা পতিত শক্তি, তার শুধু স্কেলিটন দেখতে পাচ্ছেন আপনারা, কঙ্কালটা দেখতে পাচ্ছেন। অতএব আপনারা শুধু ভয়কে কেটে বের হয়ে আসেন, এটাই হচ্ছে আমাদের লড়াইয়ের প্রথমতম জায়গা। যাদেরকে নির্লজ্জভাবে গায়ে হাত দেওয়া হয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং আমরা একই সাথে বলবো শিক্ষার্থীদেরকে যে ভয়কে উপেক্ষা করে, লজ্জা উপেক্ষা করে রাস্তায় নেমে আসেন, এটাই হচ্ছে লড়াইয়ের একমাত্র পথ। এবং আমরা স্যালুট জানাই যে এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যেভাবে হাজারে হাজারে সারা বাংলাদেশে লাখে লাখে কলেজ বিশ্ববিদ্যালয় থেকে ভয়, আশঙ্কা, লজ্জা সবকিছুকে ওভারকাম করে বেরিয়ে এসছে, এটা হিস্টোরিক। এবং ৭১ সালে দেখেছি, ৯০-এর গণ আন্দোলনে দেখেছি, বাংলাদেশে দেখেছি, বিশ্বের বিভিন্ন দেশে আমরা দেখেছি। একইভাবে এই লড়াই, রক্ত দেয়া, কোরবানি করা, স্যাক্রিফাইস এবং মিছিল, মিটিং, সমাবেশের মধ্য দিয়ে বাংলাদেশে শুধু কোটার পতন হবে না, এই কোটাদারি মুক্তিযোদ্ধা ব্যবসায়ী আওয়ামী দখলদারদেরও পতন হবে। এটা শুধুমাত্র সময়ের ব্যাপার মাত্র। তাই দেশবাসীকে, যত গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দল আছেন সবাইকে আমরা আহ্বান করছি যে আমরা সবাই মিলে এই শিক্ষার্থীদের পাশে সংহতি জানাবো, যার যার জায়গা থেকে তাদেরকে সাহায্য সহযোগিতা করব, কারণ এটা একটা ন্যায্য দাবি এবং কোনো ভয়কে পাত্তা দেবার সুযোগ নাই। বাংলাদেশের আদালতকে বলছি, it's not your business, it's a political matter, it's a matter how the state should be run and functioned. Principle policy ইস্যুতে জুডিশিয়ারির কোনো ফাংশন করবার এখতিয়ার নাই, পৃথিবীর কোথাও করেন না। দয়া করে স্টে ইন your place, পলিটিক্সে ইন্টারফেয়ার করবেন না। Let the politicians and the political activists decide what they are supposed to do. আল্লাহর ওয়াস্তে এটা করবেন না। বিচার বিভাগের প্রতি মানুষের এমনিতেই আস্থা, সম্মান দিনে দিনে কমে গেছে এবং এটা আরও কমে যাচ্ছে। আপনারা আপনাদের কাজ করেন। ৪৫ লক্ষ মামলা রিজলভ করতে পারছেন না, শাহবাগে মিছিল মিটিং করতেছে, সেটা নিয়ে আপনার মাথা ব্যথার দরকার কি? এটা তো আপনাদের কাজ না। আপনারা মামলার জট সামলান। আপনাদের দেয়া অর্পিত কাজ আপনারা পালন করতে পারছেন না, আননেসেসারি পলিটিক্যাল ইন্টারফারেন্স করতেছেন। যেটা নির্বাহী বিভাগের কাজ, যেটা পার্লামেন্টের কাজ, সেটা তাদেরকে করতে দেন, তাদেরকে নেগোশিয়েট করতে দেন, ছাত্র সমাজকে তারা কিভাবে ডিল করবে। তো সবকিছু মিলে আমাদের বক্তব্য হচ্ছে যে এই বাংলাদেশটা পরিবর্তন হয়ে যাবে। এই বাংলাদেশটা আওয়ামী লীগের মতো থাকবে না। আওয়ামী লীগের ব্যবসার বাণিজ্যের বাংলাদেশ এইভাবে থাকতে পারবে না। সিম্পলি এই রাষ্ট্র এইভাবে চলতে পারে না। এই রাষ্ট্র বদলে যাবে এবং এই বদলে দেওয়ার ইতিহাস ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের ছাত্র সমাজের অসংখ্য উদাহরণ আছে এবং বিভিন্ন সালে সালে এই ঘটনাগুলো ঘটেছে। তাই বলবো যে ফুটবলের মাঠ রেখে, ক্রিকেট খেলা দেখা বন্ধ করে, ফেসবুকিং বন্ধ করে, টিএসসিতে গাঁজা খাওয়া বন্ধ করে আপনারা আন্দোলনের মাঠে আসেন, না হলে এই লড়াই আবার 6 মাস পরে করতে হবে, আবার 2 বছর পরে করতে হবে। শুধু কোটা সংস্কার করলে হবে না, রাষ্ট্রটাকে সংস্কার করতে হবে, রাষ্ট্রটাকে বদলে দিতে হবে। শুধু কোটার সংখ্যা কমে গেলে সমাধান হবে না। আবেদ আলীদের মতো এই যে বড় বড় বাটপার আওয়ামী সিন্ডিকেট টিএসসিতে বসে আছে, তাদের প্রশ্ন ফাঁসের চক্রান্ত বন্ধ করতে হবে, তাদেরকে প্রশ্ন কেনা বিচার ব্যবসা বাণিজ্য বন্ধ করতে হবে। এবং আমরা একইভাবে দাবি করছি, গত 16-17 বছরে এই মুক্তিযোদ্ধা ব্যবসায়ীরা কোটার নামে কি পরিমাণ ছেলে মেয়েকে সরকারি চাকরিতে দিয়েছে, সরকারি বিশ্ববিদ্যালয়ে ঢুকিয়েছে, এটার তালিকা প্রকাশ করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি কোথায়? আপনারা যারা যে সকল শিক্ষকরা এই সরকারের দালালি করছেন, মনে রাখবেন, আওয়ামী লীগের পতনের পরে, ফেরাউনের পতনের পরে, হিটলারের পতনের পরে যেভাবে বিচার করা হয়েছিল, দালাল সাংবাদিক, দালাল শিক্ষক, দালাল রাজনীতিবিদ, দালাল বুদ্ধিজীবী, সবাইকে বিচার করা হবে, কাউকে বিচারের আওতা থেকে মাফ করা হবে না। আপনারা যারা ইতিহাসের এই সঠিক জায়গাতে দাঁড়াতে পারলেন না, আজকে যেখানে আওয়ামী দখলদারদের পক্ষে দাঁড়িয়েছেন, প্রক্টোরিয়াল টিম কোনো রেসপন্সিবল অ্যাকশন নিতে পারে নাই এই দখলদারদের বিরুদ্ধে, এই বহিরাগতদের বিরুদ্ধে, তাদেরকে অবশ্যই একদিন জবাবদিহিতার কাতারে দাঁড় করানো হবে। এটা কোনোভাবে আপনারা ভুলে যাবেন না।